প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 46 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 46-এর মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এটা একদম টপের মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে একটা হেডিং দেওয়া আছে বিপরীত শব্দ নামে। এরপরে বলা হয়েছে যে দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো, প্রথমটি করে দেয়া দেখানো হলো। তার মানে হচ্ছে যে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে এই যে দাগ দেয়া যেই শব্দগুলো, এগুলো হচ্ছে যে এগুলোর বিপরীত শব্দগুলো এখানে লেখার জন্য বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বাক্য দিয়েছে। এই 10টা বাক্যের মধ্যে 10টা শব্দ আছে। এই শব্দগুলোর হচ্ছে যে বিপরীত শব্দ করে এই বাক্যগুলো পুনরায় এই সামনে জায়গাগুলোতে পুনরায় আবার লেখার জন্য বলা হয়েছে। সো প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। তো সেখানে যাওয়ার আগে তোমাদেরকে আগে বিপরীত অর্থ বুঝতে হবে, বিপরীত শব্দ কি, বিপরীত শব্দ বুঝতে হবে। তো এটা বোঝার জন্য তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে যে বিপরীত শব্দ বুঝি। বিপরীত শব্দ হচ্ছে যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে। যেমন ধনী গরিব, সৎ অসৎ, বড় ছোট ইত্যাদি। নিচে কিছু শব্দ ও তার বিপরীত শব্দের উদাহরণ দেওয়া হলো। তার মানে বিপরীত শব্দ দ্বারা আমরা যেটা বুঝেছি সেটা হচ্ছে যে বিপরীত অর্থ প্রকাশ করে এমন শব্দগুলোই হচ্ছে যে বিপরীত শব্দ। আচ্ছা, তো চলো এখন হচ্ছে তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর সেখানে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দাও এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 46 পৃষ্ঠার সমাধান। তো এখানে অনেক অনেক শব্দের বিপরীত শব্দটা হচ্ছে যে অল্প। তো আমরা এখানে দিয়েছি এই শহরে অল্প মানুষ থাকে, এটা হচ্ছে যে অলরেডি আমাদেরকে করে দেওয়া হয়েছে। এরপরে আমরা এখান থেকে শুরু করেছি। এখানে বলা হয়েছে যে বিথির বাড়ি দূরে, এই যে দূরে, দূরে শব্দটার বিপরীত শব্দ হচ্ছে যে কাছে। তো আমরা এখানে লিখেছি যে বিথির বাড়ি কাছে, এই যে দূরের বিপরীত শব্দ কাছে, কাছে দিয়েছি। এরপরে এখানে বলা হয়েছে যে শুকনো খাবার আমার পছন্দ, এই যে পছন্দ, পছন্দের বিপরীত শব্দ হচ্ছে অপছন্দ। তো আমরা এখানে লিখেছি হচ্ছে যে শুকনো খাবার আমার অপছন্দ। আচ্ছা, এরপরে দিয়েছে হচ্ছে যে আজ গরম পড়েছে, এই যে গরম, তো গরমের বিপরীত শব্দ হচ্ছে যে ঠান্ডা। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে যে আজ ঠান্ডা পড়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে এখানে বলা হয়েছে যে তিনি ঘুমিয়ে ছিলেন, ঘুমিয়ে, ঘুমিয়ের বিপরীত শব্দ হচ্ছে যে জেগে। তো আমরা দিয়েছি হচ্ছে যে এখানে তিনি জেগে ছিলেন, তিনি জেগে ছিলেন। আচ্ছা, এরপরে হচ্ছে যে বলা হয়েছে যে এই জমি উর্বর, এই জমি উর্বর, এই যে উর্বর, উর্বরের বিপরীত শব্দ হচ্ছে যে অনুর্বর। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে যে এই জমি অনুর্বর।
আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে বলা হয়েছে যে ভালো কাজ করব। ভালো, ভালোর বিপরীত কি? ভালোর বিপরীত হচ্ছে যে খারাপ অথবা মন্দ। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে যে খারাপ কাজ করব, খারাপ কাজ করব। আচ্ছা, এরপরে এখানে বলা হয়েছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে তুমি যাও, এটার বিপরীত হচ্ছে যাও, যাও শব্দের বিপরীত শব্দ হচ্ছে যে এসো। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে তুমি এসো। আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে বলা হয়েছে ছেলেটি চালাক, ছেলেটি চালাক, চালাকের বিপরীত শব্দ কি? চালাকের বিপরীত শব্দ হচ্ছে যে বোকা। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে ছেলেটি বোকা। আচ্ছা, এরপরে হচ্ছে সর্বশেষ একদম শেষের যেই বাক্যটি দিয়েছে সেটি হচ্ছে যে কুকুর বিশ্বাসী প্রাণী। এই যে বিশ্বাসী, বিশ্বাসীর বিপরীত শব্দ কি? অবিশ্বাসী। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে কুকুর অবিশ্বাসী প্রাণী। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে তোমাদের 46 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।